নিচে বলে পিছে বইয়া এমনি মুরগির মতো বইয়া রইছে।
করে দেন।
আরে সারাদিন সারাদিন ঘুম নাই, সারাদিন ঘুম নেই।
কেন? আজিজুল হাকিম বিজয় ভাই ভালো আছেন? এ শহরটা দেখছেন? এইটা হচ্ছে বগুড়ার দই।
ওনারা খাইতার বা
পুরাটা খাওয়া যাবে, কিন্তু তুমি খাইতে পারবে না এটা।
দেখি একটু খাওয়া।
ঠিক আছে, তাহলে খাওয়া শুরু করি। বিড়ালটার অনেক ক্ষুধা লাগছে। এই বর্ষা, আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আজকে আমরা যাচ্ছি বগুড়া, এই রওনা দিছি। এই বৃষ্টির মধ্যে আটকে গেছি আমরা এখন। আছি এখন এক ছোট ভাইয়ের দোকানে, এখানে বসে আছি। আমার সাথে যাচ্ছে এমদাদুল হক মন্ডল ওরফে গেন্দু ভাই।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা বগুড়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দুঃখের বিষয় হচ্ছে কি, আমরা যেতে না যেতে বৃষ্টির কবলে পড়ে গেছি।
এই যে আমাদের হেলমেট, ব্যাগ সব রেডি আছে,
আমরা যাবো ইনশাল্লাহ। আমাদের ওইখানে গেস্ট আছে, ওখান থেকে আমরা সবাই একসাথে হব।
ধন্যবাদ। যাইতে যাইতে আপনাদের সাথে রাস্তায় কি হয় না হয় সবকিছু শেয়ার করব ইনশাল্লাহ। চলেন তাহলে যাওয়া যাক। আজকের যে ওয়েদার আমার কাছে খুব ভালো লাগতেছে, কিন্তু প্যারা দিতেছে আপনার বৃষ্টিটাই, আর কিছুই না। বন্ধুরা দিয়ে দিছি ড্রাইভিং সিটে, পাইলট কিন্তু বৃষ্টির মধ্যে আমার সারা পা ভিজে গেছে, তাই ভাবলাম যে বন্ধুরা একটু ভিজাই। এমন বৃষ্টি আইতাছে, বৃষ্টিতে গেছি আটকাই আমরা। এই যে বন্ধুর অবস্থা,
তুমি আমার দিছো চালাইতে না, থাক। এই যে দেখতেই তো পারতেছেন আমগো অবস্থা।
এই যে আমার অবস্থা, এই আমার অবস্থা।
গেঞ্জি মেঞ্জি খুইলা 30টা মিনিট ভিজলাম বৃষ্টিতে, একটা জায়গা নিয়ে দাঁড়ানি জায়গা পাইলাম না।
अच्छा,
দুঃখটা এইটা।
ठीक है।
এই টাঙ্গাইল হাইওয়েতে একটা মানে একটা স্পেস যে পামু আমরা, যে বৃষ্টি আইলে এক জায়গায় দাঁড়ামু, পাইলাম না, এর লেগে বৃষ্টি হইলো। আর আরমান তো মনে করেন যে নিচে নিচে বলে পিছে বইয়া এমনি মুরগির মতো বয়ে রইছে, একটু ভিজে নাই।
আমি মুরগির মতন বেরিয়েছি, আমি বলে মুরগির মতন বয়ে রয়েছি।
দেখেন
প্রথমে আমি চালাইছি যে আমার ব্যাগ ট্যাগ, এই যে সবাই দেখাইছি যে আমার অবস্থা। এন থেকে একটু কে কালার, কে কালাকে ডিস কালার।
এন এই যে একটা কি সবসময় না গেঞ্জি পরে থাকি না, গেঞ্জি পরি আর এই যেন মনে করে খালি থাকে, রোদের আলো ভালো বলে তাপটা সব পরে এনে হাতে হারাই লেগে কালাম।
এখনো বৃষ্টি হচ্ছে। বন্ধুরা আবার রওনা হয়ে গেলাম আমরা বগুড়ার উদ্দেশ্যে। এই যে বন্ধু রেডি টু রাইড। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সহি সালামত বগুড়া যেতে পারি। এই যে টাঙ্গাইল নবীনগর। বিড়ালটার অনেক ক্ষুধা লাগছে, তাই ভাবলাম যে তার একটা রুটি খাওয়াই দিই।
এখন যমুনা ব্রিজে টোল দিব, যমুনা ব্রিজে টোল দিব। আমরা এখন চলে এসেছি সিরাজগঞ্জ অঞ্চলে। বৃষ্টি নাই কিন্তু মেঘ আছে, অনেক সুন্দর হুমকি দিতেছে আমাদের। বৃষ্টি যে কোনো সময় আসবে। বৃষ্টি। এর আগে আমরা একবার বগুড়া আসছিলাম আমাদের ভাইয়ের বাসায়, তো এখানে আগে এই ব্রিজটা ছিল না, তখন আমরা খুব ইজিলি ভাবে চিনতে পারছিলাম। তো বিষয়টা হচ্ছে আমরা রাস্তাটা ভুলে গেছি। তো আমরা একজনকে জিজ্ঞেস করলাম, একজন ভদ্রলোককে, উনি আমাদেরকে রাস্তাটা চিনিয়ে দিল। এটা হচ্ছে চার রাস্তা, আমরা বামে চলে যাব, আর ডান দিয়ে যদি আপনারা যান তাহলে আপনার ওই নওগাঁ যেতে পারবেন এখান দিয়ে। এই যে আমরা বাম দিয়ে চলে যাচ্ছি, আমরা যাব হচ্ছে পীরগাছা। পীরগাছায় হচ্ছে আমাদের ভাইয়ের বাসা। সম্ভবত আমাদের আর 10-15 মিনিট লাগতে পারে আমাদের গন্তব্যে যাইতে। বগুড়ার আস্তে আস্তেই একটা দইয়ের দোকান দেখা পেলাম। দইটা দেখে আর মানে লোভ সামলাইতে পারলাম না, তাই চিন্তা করলাম যে দইটা খেয়েই যাই। কি কেজি?
না শোনা।
মানে একটা ইয়া 150 দাম করে দেন একটা। এইটা হচ্ছে বগুড়ার দই। বন্ধু
বগুড়াটা খাইতে পারবা?
বগুড়াটা খাওয়া যাবে, কিন্তু তুমি খাইতে পারবে না এটা।
দেখি কত খাও। আমরা বগুড়া মূলত আইছি এই দই খাওয়ার জন্য, ঠিক আছে? দই খাবো আর চা খাবো।
এ শহরটা দেখছেন? আমি বগুড়া থাকলে বন্ধু কি করতাম জানো? পাউরুটি কিনতাম, পাউরুটি কিন না বাটার আর জেলির বদলে খালি দই দেখাইলাম রে।
আচ্ছা।
এটা হচ্ছে উপজেলা পরিষদ বগুড়া সদর। আমরা এই পর্যন্ত আসছি। মেঘলা আকাশে গ্রামীণ জনপদ সত্যি অসাধারণ।
এই বাজারে অনেক দইয়ের দোকান আছে বন্ধু, বুঝছো? এই দইগুলা দেখলে মাথা নষ্ট হয়ে যায়। আগে দই খাইয়া মাথা ঘুরাইতেছে। ওই যে সামনে, এই যে আমগো রয়্যাল ভাই, ভাই ভালো আছেন? হ্যাঁ, সেই লেভেলে চাকর ভাই আমার।
আইসা পড়ছে তাহলে অবশেষে।
হ্যাঁ ভাই আইলাম, আপনাকে টানে আয় পড়ছি।
হ্যাঁ, অবশেষে ফলো করতে করতে আইসেই পড়লা।
হেটা নয় বুঝলাম, এই যে আপনি যে হ্যালোকে থাকতে থাকতে এই যে চাকরে দিতেছেন। আপনাদের একটা ভাইয়ের সাথে পরিচয় করাই দিব, সেটা হচ্ছে একজন কন্টেন্ট ক্রিয়েটর আজিজুল হাকিম বিজয়।
গেল।
ভাই ভালো আছেন?
আরে বিয়ারে ধরো দেখ।
ভাই
আরে সারাদিন সারাদিন ঘুম নাই, সারাদিন ঘুম নাই।
চলে আসলাম আমরা রিজু ভাইয়ের বাসায়। এটা হচ্ছে রিজু ভাইয়ের গ্রামের বাড়ি বগুড়া। চলেন
এখন আমরা বাসায় যাব। বাসায় যায়া ফ্রেশ হমু, ফ্রেশ হওয়ার পর একটু খাওয়া দাওয়া করবো, রেস্ট নিমু।
ওই যে ওইটাও বাসা ভিতরে।
রেস্ট নেওয়ার পর একটুর জন্য বের হব।
কোনটা?
আজ রাতে একটু ঘুরবো টুরবো, এলাকা দিয়ে ঘুরবো।
হ্যাঁ, এই জমি বলে হ্যাঁ
ঘোরার পরে এর পরের দিনের থেকে হবে ব্লগ ইনশাল্লাহ।
বড় লোক ভাই। ভাই।
আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।